देखो मैं हूं कौन, आ रहा हूं पलट के, मैं हूं डॉन।
বলিউড বাদশা শাহরুখ খানের আলোচিত সিনেমা ‘ডন’। ছবিটির প্রথম দুই কিস্তিতে ডনের বেসে শাহরুখের দেখা পেলেও ‘ডন থ্রি-তে এবার কিং খানের পরিবর্তে দেখা যাবে রণবীর সিংকে। এ খবরে অবশ্য হতাশ হয়েছিলেন শাহরুখ ভক্তরা। তবে এবার শোনা যাচ্ছে, ‘ডন’ চরিত্রে নাকি আবারও হাজির হতে যাচ্ছেন বলিউড কিং শাহরুখ খান। ভারতীয় সংবাদ মাধ্যম পিঙ্ক ভিলার একটি প্রতিবেদন থেকে জানা গেছে, ‘ডন’ চরিত্রে শাহরুখ ফিরছেন ঠিকই, তবে সেটা ফারহান আখতার পরিচালিত ‘ডন’ ফ্র্যাঞ্চাইজিতে নয়, বরং শাহরুখ কন্যা সুহানা খানের সঙ্গে কিং শিরোনামের সিনেমায় ‘ডন’ চরিত্রে দেখা মিলতে পারে বলিউড বাদশার। প্রতিবেদনটি থেকে আরও জানা যায়, শীঘ্রই দর্শকের জন্য সিনেমা নির্মাণ করতে চলেছেন কিং খান। আর এই সিনেমাতেই খল চরিত্রে ধরা দিতে পারেন শাহরুখ। প্রথমে শোনা গিয়েছিল ছবিটিতে অতিথি চরিত্রে অভিনয় করবেন বাদশা, তবে এখন শোনা যাচ্ছে প্যারালাল লিড চরিত্রেই দেখা মিলবে শাহরুখের। অ্যাকশন ঘরানার কিং নামের সিনেমাটি পরিচালনা করবেন সুজয় ঘোষ এবং পরিবেশনায় থাকবেন সিদ্ধার্থ আনন্দ। আসছে মে মাসেই শুটিং শুরু হবে সিনেমাটির। সুজয় ঘোষ পরিচালিত কিং ছবিটি Hollywood classic Leon the Professional সিনেমার অনুপ্রেরণায় নির্মিত হতে যাচ্ছে। সিনেমাটি তৈরির জন্য ধরা হয়েছে ২০০ কোটি রুপির মেগা বাজেট। কিং ছবিটির মাধ্যমে বলিউডে বড় পর্দায় পা রাখতে চলেছেন সুহানা খান। যদিও ২০২৩ সালে ওটিটি প্ল্যাটফর্মে the Archies web film দিয়ে অভিষেক হয়েছে তার। জোয়া আখতারের the Archies web ফিল্মটিতে অভিনয় করে প্রশংসা এবং সমালোচনা দুই পেয়েছিলেন এই স্টার কিড।